নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে বাঁকুড়ার ফেমাস রেসিপি বাঁধাকপির ঝাল শেয়ার করব। একদম নতুন পদ্ধতিতে আমি এই রেসিপি বানাবো। শীতকালে বাঁধাকপির ঝাল খেতে লাগে দুর্দান্ত। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দেখুন, প্রথমেই আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। পুরো বাঁধাকপিটা আমার লাগবে না, আমি অর্ধেক বাঁধাকপি ব্যবহার করব। অর্ধেক বাঁধাকপিটাকেও আমি দুটো পিস করে কেটে নিলাম। এইবার সরু সরু পিস করে আমি বাঁধাকপিটা কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। ঠিক একইভাবে আমি হাফ বাঁধাকপিটা পুরোটা কেটে নেব। খুব বেশি সরু পিস করার প্রয়োজন নেই, মিডিয়াম সাইজের পিস করে কেটে নিলেই হবে। দেখুন, সমস্ত বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি। খুব বেশি সরু সরু পিস করে কাটিনি, একটু মোটা মোটা পিস করেই কেটে নিয়েছি। এইবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কিছুটা সবজি আমি কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তিন কোয়া রসুন নিয়েছি আর একটা বড় সাইজের টমেটোকে চারটে পিস করে নিয়েছি। এদিকে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপিগুলো অ্যাড করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। পেঁয়াজ কুচির অল্প একটু পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিলাম, বাকিটা অন্য সময় ব্যবহার করব। দু পিস টমেটো অ্যাড করে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। খুব সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করলাম। আর দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। খুব সামান্য জল অ্যাড করলাম, না হলে বাঁধাকপিটা প্রেশারের তলায় লেগে যেতে পারে। এইবার ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। খুব বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে বাঁধাকপিটা গলে যাবে। দেখুন, একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটার বেশি একদমই সিটি দেবেন না। এইবার ওপর থেকে কাঁচা লঙ্কা দুটো আমি সরিয়ে রেখে দিচ্ছি।
এবার চামচ দিয়ে কিংবা হাতা দিয়ে খুব ভালো করে বাঁধাকপির সাথে পেঁয়াজ আর টমেটোটা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে যে জলটা আছে সে জলটা আমি ফেলবো না, সেই জলটা শুদ্ধই আমি বাঁধাকপিটা রান্না করব। খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোটা বাঁধাকপির সাথে মিশিয়ে দিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একদম এক চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে অ্যাড করলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা শুকনো লঙ্কার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মশলাটা এবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিলাম তিন কোয়া রসুন। রসুনটাও ভালো করে ফ্রাই করে নেব। এইবার দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আপনারা চাইলে এখানে আদা কুচিও অ্যাড করতে পারেন। আমার কাছে আদা বাটা ছিল, তাই জন্য আমি আদা বাটাটাই ব্যবহার করলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে ফ্রাই করে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইবার মশলাটা ভালো করে ঠান্ডা করে নেব, তারপর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলা ঠান্ডা হয়ে গেছে, মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টমেটো, কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করলাম। যে সেদ্ধ করে রেখেছিলাম কাঁচা লঙ্কাটা, সেই কাঁচা লঙ্কা দুটোও অ্যাড করে দিলাম। এক চামচ সাদা কালো সর্ষে অ্যাড করে দিলাম। যেহেতু সর্ষে অ্যাড করেছি তাই জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে ওই কড়াইটার মধ্যেই দিয়ে দিচ্ছি আরও তিন চামচ মতো সর্ষের তেল, এক চামচ পাঁচ ফোড়ন অ্যাড করলাম, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুটা অ্যাড করে দিলাম। সামান্য একটু নুন অ্যাড করছি। এইবার আলুগুলো বেশ লাল লাল করে ফ্রাই করে নেব।
দেখুন, আলু অনেকটাই ফ্রাই হয়ে এসেছে। এইবার কেটে রাখা পেঁয়াজ কুচিটা অ্যাড করব। পেঁয়াজ কুচিটাও ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। দেখুন, নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাও ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছি মটরশুঁটিগুলো। একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সার বাটিটা মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা ধুয়ে মশলাটা আর জলটা অ্যাড করে দিলাম। এইবার লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছি, তাই কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। অল্প একটু চিনি অ্যাড করলাম। এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে দেবেন না। তবে একটু মিষ্টি অ্যাড করলে ঝাল আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও দুর্দান্ত হয়। এইবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়বে। দেখুন, নাড়াচাড়া করতে করতে মশলা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার বাঁধাকপির মধ্যে যে জলটা আছে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমাদের খুব ভালো করে কষাতে হবে। জল জল থাকলে বাঁধাকপিটা একদমই খেতে ভালো লাগবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে এইবার খুব ভালো করে বাঁধাকপিটা কষিয়ে নেব।
দেখুন, নাড়াচাড়া করতে করতে বাঁধাকপির জল একদমই শুকিয়ে গেছে আর আলুগুলোও একদম নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এইবার অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়েও আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বাঁধাকপির ঝাল একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা, বাড়িতে একবার এই পদ্ধতিতে বাঁধাকপির ঝাল রেসিপি ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। গরম ভাত দিয়ে খান কিংবা রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন একদম জমে যাবে। আর এই শীতকালে ঝাল ঝাল বাঁধাকপি খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।